আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পর এই যে মাশাআল্লাহ আমাদের রাস্তাটা কার্পেটিং হচ্ছে, এগুলো খোঁড়া হয়েছে, বালু ফালানো হচ্ছে মাশাআল্লাহ। দীর্ঘ অপেক্ষার পর মাশাআল্লাহ
iPhone fourteen.
অনেক সুন্দর কার্পেটিং এর কাজ চলতেছে মাশাআল্লাহ। দীর্ঘ অপেক্ষার পর মাশাআল্লাহ স্বপ্নটা আমাদের বাস্তবায়নে রূপ নিচ্ছে। ওই জায়গাতে আটো না, ওই জায়গাতে দশ ফিটই আছে। এই এই যে আমাদের আলতাফ ভাই, আলতাফ ভাই রাস্তা হয়ে কিরকম কি?
ভালো ইয়া কে জাফর বসি।